এ পৃথিবীতে অনেক খারাপ সময় আসবে, অনেক কঠিন সময় আসবে, অনেক কঠিন সময়ের মুখোমুখি আমাদেরকে হতে হবে, অনেক খারাপ পরিস্থিতির সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। কিন্তু এই প্রত্যেকটা মুহূর্তে, এই প্রত্যেকটা সময়ে আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, ধৈর্য ধরতে হবে, তার কারণ ধৈর্যশীল ব্যক্তিদের জন্যেই রয়েছে সুসংবাদ। দেখুন, এমনটা নয় যে জীবনের প্রত্যেকটা মুহূর্ত আপনার ইচ্ছা চাহিদা অনুযায়ী চলবে, এমনটা নয় যে সবকিছু আমাদের মনের মতো হবে। কখনো কখনো আমাদের পরিস্থিতি আমাদের বিপক্ষেও যাবে, আর এই পরিস্থিতিগুলোতে আমাদের ধৈর্য ধরাটা অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। ধৈর্য এমন একটি গাছ যে গাছের সারা গায়ে কাঁটা, কিন্তু এই গাছের ফল অনেক বেশি সুস্বাদু। ধৈর্য ধরাটা হয়তোবা অনেক বেশি কঠিন, কিন্তু ধৈর্য ধরতে পারলে যে রেজাল্ট, যে ফলটা আমরা পাবো সেটা অনেক বেশি সুস্বাদু। ধৈর্য সবাই ধরতে পারে না, এটা অনেক কঠিন, নিঃসন্দেহে অনেক কঠিন। কিন্তু যদি তুমি ধৈর্য ধরাটা শিখে যাও, তাহলে তোমার জীবনটা সুন্দর হতে বাধ্য। আপনি দেখেন আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা ধৈর্যশীল ছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত কিছুই না মানুষরা বলতো, কখনো গণক, কখনো কবি, কখনো পাগল, কখনো লেজ কাটা, কত কিছুই না বলতো। তিনি সেই সমস্ত মুহূর্তে নিজের অ্যাগ্রেশন দেখাননি, তিনি সেই সমস্ত মুহূর্তে উত্তেজিত হয়ে যাননি। সেই সমস্ত মুহূর্তে তিনি ধৈর্যশীল ছিলেন, নিজের মাথাকে ঠান্ডা রেখেছিলেন। না জানি কত পরিকল্পনা করেছিলেন, না জানি কত ষড়যন্ত্র করেছিলেন, না জানি কতবার তানাকে হত্যা করার চেষ্টা করেছিলেন, কিন্তু এই প্রত্যেকটা পরিস্থিতিতে তিনি ধৈর্যশীল ছিলেন। আপনি দেখুন তার ফলস্বরূপ রব তানাকে কত পুরস্কারে পুরস্কৃত করেছেন। তাই বলছি, মানুষ আপনাকে যাই বলুক না কেন, যতই সমালোচনা করুক না কেন, আপনি একটু চুপ থাকার চেষ্টা করেন, আপনি একটু ইগনোর করার চেষ্টা করেন। মানুষ আপনার নামে কত কিছু বলে না, আপনাকে নিয়ে সমালোচনা করছে না? হ্যাঁ করছে, আপনার পিছনে অনেক সমালোচনা হচ্ছে, অনেক সময় আপনার কানেও সেগুলো আসছে, অনেক সময় আপনার সামনেও মানুষ আপনাকে উল্টো পাল্টা বলছে, অনেক খারাপ কিছু বলছে যেগুলো সত্যি শুনতে আপনার খারাপ লাগে। সকল কিছু জবাব দিতে যাবেন না, সকল কিছুকে গুরুত্ব দিতে যাবেন না, কিছুটা ইগনোর করুন, কিছুটা ইগনোর করুন, কিছুটা ক্ষমা করে দিয়ে সামনের দিকে এগিয়ে যান। কিছু ক্ষেত্রে ধৈর্য ধরাটা প্রয়োজনীয়। যখন আপনি সকলকে গুরুত্ব দিতে যাবেন, তখন আপনি উত্তেজিত হয়ে পড়বেন, তখন আপনি নিজের উপরে কন্ট্রোল হারিয়ে ফেলবেন। কিছু পরিস্থিতিকে ইগনোর করাটা প্রয়োজনীয়, কিছু প্রশ্নের উত্তর হিসাবে চুপ থাকাটা প্রয়োজনীয়, কিছু মুহূর্তে ধৈর্য ধারণ করাটা প্রয়োজনীয়, কারণ ধৈর্যশীলদের জন্যেই রয়েছে সুসংবাদ।
একটা কথা মনে রাখবেন, এ পৃথিবীর বিপদ আপদ আমাদের পিছু ছাড়বে না। নবীদেরও পিছু ছাড়েনি, আমাদেরও পিছু ছাড়বে না। খারাপ সময় আসবে, অবশ্যই কঠিন মুহূর্তের মুখোমুখি আমাদেরকে হতে হবে। জীবিত মানুষের জীবনে সমস্যা থাকবে, কিন্তু এই প্রত্যেকটা কঠিন মুহূর্তে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য ধরাটা প্রয়োজনীয়। একটা কথা মনে রাখবেন, মমিনের জীবনে যা কিছু ঘটে সবটাই তার কল্যাণ। মমিনের জীবনে যখন কোনো সুখ আসে তখন সে রবের শুকরিয়া আদায় করে, তখন সে রবের প্রশংসা করতে বাধ্য হয়। আর যদি মমিনের জীবনে দুঃখ আসে তখন সে ধৈর্য ধরে, তখন সে সবর এখতিয়ার করে। এটাও তো মমিনের জন্য ভালো। তাই বলা হচ্ছে মমিনের জীবনে যা কিছু ঘটে তার সবটাতেই আছে কল্যাণ। দেখুন, আমাদের জীবনে তো দুটি পর্যায় আসতে পারে, শুধুমাত্র দুটি জিনিসই তো ঘটতে পারে, যে হয় দুঃখে থাকব না হলে সুখে থাকব। আর আমরা আমাদের সুখের সময় শুকরিয়া আদায় করি, দুঃখের সময় ধৈর্য ধারণ করি, সবর করি। আর যদি শুকরিয়া করাটাও একটা ইবাদত হয়, সবর করাটাও একটা ইবাদত হয়, তাহলে কি মনে হয় না যে আমাদের জীবনটা জুড়েই ইবাদত? একজন প্রকৃত মুমিন তার দুঃখের সময়ে কিন্তু হতাশ হবে না, তার দুঃখের সময়ে সে কিন্তু টেনশন মন খারাপ করে বসে থাকবে না, থাকাও উচিত হবে না। কারণ তার রব তার নবী এগুলো বলেন না। তার রব তার নবী বলেন যে অবশ্যই খারাপ মুহূর্তগুলোতে, কঠিন মুহূর্তগুলোতে ধৈর্যশীল হতে হবে, সবর এখতিয়ার করতে হবে। আর যখন আমরা ভালো সময় কাটাবো, যখন আমরা সহজ সময় কাটাবো, যখন আমরা জীবনে ভালো থাকবো, তখন কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। রবকে বলতে হবে যে আপনাকে কোটি কোটি শুকরিয়া, আপনাকে কোটি কোটি শুকরিয়া আমাকে ভালো রাখার জন্যে। বিশ্বাস করেন, আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন তাহলে এর ফল যে আপনি পাবেন সেটা অনেক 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 বেশি সুস্বাদু। আমরা অনেক ছোট ছোট কারণে হতাশ হয়ে পড়ি, আমরা অনেক ছোট ছোট কারণে মন খারাপ করি, কষ্ট রাখি, মনে কষ্ট রাখি। কিন্তু কিছু বিষয় যে রবের উপরে ছেড়ে দেওয়াটা প্রয়োজন, কিছু বিষয় যে একটু ইগনোর করাটা প্রয়োজন, কিছু সময়ে একটু ধৈর্য ধরাটা যে প্রয়োজন। আপনি যদি আপনার রবের উপরে বিশ্বাস রাখেন তাহলে কেন আপনি হতাশ হবেন? আপনি তো জানেন আপনার রব আপনার শুভাকাঙ্ক্ষী। আপনি তো জানেন আপনার রব আপনার জন্য যেটা করেন সেটা আপনার ভালোর জন্য করেন। আপনি তো জানেন তিনি উত্তম পরিকল্পনাকারী। আপনি তো জানেন তিনি শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আপনি তো জানেন তিনি খারাপ কিছুর মধ্যেও ভালো কিছু লুকিয়ে রাখেন। নিঃসন্দেহে তিনি খারাপ কিছুর মধ্যেও ভালো কিছু লুকিয়ে রাখেন। যেটাকে আপনি খারাপ ভাবছেন হতে পারে সেটা অতটাও খারাপ নয়।
যেটাকে আপনি আপনার জন্য ক্ষতিকর মনে করছেন, হতে পারে সেটার মধ্যেই মঙ্গল আছে, হতে পারে সেটার মধ্যেই এমন কিছু লুকিয়ে আছে যেটা আপনার জন্য উত্তম। অবশ্যই এমনটা হয়ে থাকে, অবশ্যই এটা বাস্তব যে খারাপ কিছুর মধ্যেও ভালো কিছু লুকিয়ে থাকে। হয়তোবা আপনি মনে করছেন খারাপ, কিন্তু সেটা আপনার জন্য ভালো। বিশ্বাস করুন, শয়তান সব সময় চাই যে আমরা হতাশ হই, কিন্তু আমাদের হতাশ হওয়া যাবে না। আমাদের হতাশ হওয়া যাবে না। রবের উপর থেকে আস্থা হারালে চলবে না। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, রবের উপর থেকে বিশ্বাস হারালে চলবে না। শয়তান আপনাকে বারবার বোঝাতে চাইবে যে হাল ছেড়ে দাও, সেই যেখানে পারছ না হাল ছেড়ে দাও। শয়তান আপনাকে বারবার বলবে যে তোমার সৃষ্টিকর্তা তো সবকিছু জানেন, তারপরেও তোমার জীবনে সমস্যা দিয়েছেন, তার মানে কি তিনি তোমার ভালো চান না, তুমি তানার কেন ইবাদত করবে? শয়তান সবসময়ই আমাদেরকে নেগেটিভিটির দিকে ঠেলে দিতে চাইবে। কিন্তু এই সকল পরিস্থিতিতে একটু ধৈর্যশীল হতে হবে। হ্যাঁ, একটু তো সবর করতে হবে, একটু তো ধৈর্য ধরতে হবে। যদি সুসংবাদ পেতে চান, যদি ধৈর্যের সুমিষ্ট ফল খেতে চান, তাহলে ধৈর্য তো ধরতে হবে। যে কোনো খারাপ সময়কে, যে কোনো বিপদকে ট্যাকেল দেওয়ার প্রথম অস্ত্র কি জানো তো তুমি? যে কোনো খারাপ সময়কে, যে কোনো খারাপ মুহূর্তকে, যে কোনো বিপদকে ট্যাকেল দেওয়ার প্রথম অস্ত্রই হচ্ছে ধৈর্য। যদি জীবনে সত্যি কিছু খারাপ হয়ে থাকে, তাহলে সেটা আমাদের আল্লাহই ঠিক করে দেবেন। আমাদেরকে শুধু ধৈর্য ধারণ করতে হবে। তবে তার মানে এমনটা নয় যে ধৈর্য ধরার পরে তুমি হাত গুটিয়ে বসে থাকবে। অবশ্যই তোমাকে চেষ্টা করতে হবে। যদি খারাপ পরিস্থিতি আসে, যদি কঠিন পরিস্থিতি আসে, যদি খারাপ মুহূর্তের মুখোমুখি হও, তাহলে তোমাকে চেষ্টা করতে হবে মাথা ঠান্ডা রেখে, মনের অস্থিরতাকে কাটিয়ে একটু একটু ঠান্ডা মস্তিষ্কে ভেবে তার সমাধানের পথ বার করতে হবে। অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে, আমাদের মতো করে আমাদের চেষ্টা করতে হবে। তারপর রবের সাহায্য তো আসবেই। আমরা যখন চেষ্টা করব, আমরা যখন মেহনত করব, আমরা যখন পরিশ্রম করব, আমরা যখন আমাদের মতো করে চেষ্টা করার চেষ্টা করব, তখন আমাদেরকে পথ দেখাবেন কে? অবশ্যই আমাদের আল্লাহই আমাদেরকে পথ দেখিয়ে দেবেন। আপনি কেন এটা ভুলে যান, কেন এটা ভুলে যাবেন? আপনি যদি আল্লাহর উপরে ভরসা রাখেন, তাহলে আল্লাহই আপনার জন্য যথেষ্ট। আপনি যদি আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, তাহলে আল্লাহই আপনার জন্য যথেষ্ট। বিপদ থেকে বার হওয়ার চেষ্টাটা চালিয়ে যাব এবং বিশ্বাসটা রবের উপরে বজায় রাখব, আল্লাহর উপরে বজায় রাখব। তবে মনে রাখবেন, বিপদ আপদ শুধুমাত্র নেগেটিভ রূপে আসে না, কখনো কখনো এটা আমাদের জন্যে পজিটিভ হতে পারে, পজিটিভ হয়ে থাকে। একটা কথা মনে রাখবেন, যে নেয়ামত আমাদেরকে আল্লাহর থেকে দূরে সরাই, ওই নিয়ামতের থেকে বিপদ আপদ ভালো যে বিপদ আপদ আমাদেরকে আল্লাহর দিকে ধাবিত করে। বিষয়টা একটু ভেবে দেখার চেষ্টা করেন।
যে নিয়ামত আপনাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়, ওই নিয়ামতের থেকে বিপদ আপদ অনেক ভালো যে বিপদ আপদ আপনাকে আল্লাহর নিকটবর্তী করে দেয়। আর আপনি দেখবেন, আপনি যখন বিপদ আপদে থাকেন তখন সব থেকে বেশি আল্লাহকেই ডাকেন। আমরা যখন আমাদের খারাপ সময়ের মধ্য দিয়ে আমাদের জীবন অতিবাহিত করি তখন আমরা সব থেকে বেশি আল্লাহকেই ডাকি। তাই এমনটা নয় যে বিপদ আপদের শুধুমাত্র নেগেটিভ সাইডটাই আছে, সেটার পজিটিভ দিকও আছে। একজন মমিনের জীবনে কোনো কিছুতেই লস নেই, সব কিছুতেই লাভ। যত বিপদ আপদ আপনার জীবনে আসে সেটাও আপনার জন্য লাভ, যদি আপনি সেই মুহূর্তে ধৈর্য ধরতে পারেন, যদি আপনি সেই মুহূর্তে রবের উপরে আশা, আস্থা, বিশ্বাস, ভরসা এগুলো বজায় রাখতে পারেন।